শুরু করছি জিকে ক্লাস ASD নলেজের পক্ষ থেকে। আজকে জিকে ক্লাস, যেসব জিকেগুলো বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে, এই চর্চা এইগুলো আরেকবার প্র্যাকটিস করে নাও। সামনে আসন্ন পরীক্ষাগুলোতে এইসব এরকমই ধরনের জিকেগুলো থাকবে। What is the capital of France? ফ্রান্সের ক্যাপিটালের ক্যাপিটাল কি? ফ্রান্সের এই ফ্রান্সের ক্যাপিটাল প্যারিস। জানো প্যারিস ফ্রান্সের ক্যাপিটাল। ফ্রান্সের capital Paris. What is the largest continent by area? Area অনুযায়ী সবথেকে বড় মহাদেশ কোনটি? এশিয়া। আর সবথেকে ছোটোতম ছোটো ক্ষুদ্রতম সেটা হচ্ছে ওশেনিয়া। আর what is the মানে সবথেকে দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। আর সবথেকে বৃহত্তম নদীর নাম কি? সবথেকে বৃহত্তম নদীর নাম হচ্ছে আমাজন। আমাজন কোথায় অবস্থিত? আমাজন আমাজন হচ্ছে কোথায়? সাউথ আমেরিকাতে অবস্থিত, সাউথ আমেরিকা। আর নীল কোথায় অবস্থিত? নীলনদ কোথায় অবস্থিত? নীলনদ হচ্ছে নীলনদ মিশর মানে আফ্রিকা মহাদেশে অবস্থিত। মিশরকে নীলনদের দান বলা হয়। এভারেস্ট, মাউন্ট এভারেস্ট কোন মাউন্টেনে অবস্থিত? কোন পর্বতমালায় অবস্থিত? এটা হচ্ছে হিমালয়, হিমালয় পর্বতমালা অবস্থিত। এটা এখানে সবথেকে মানে পৃথিবীর সবথেকে উঁচুতম স্থান মাউন্ট এভারেস্ট। আর দীর্ঘতম দীর্ঘতম হিমা দীর্ঘতম পর্বতমালা কোনটি? আন্দিজ। আন্দিজটা কোথায়? এই সাউথ সাউথ আমেরিকাতে অবস্থিত। আচ্ছা, তারপরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন আছে কোন কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? জাপানকে। আর কোন দেশে রাত্রে রাত্রে সূর্য দেখা যায়? নরওয়ের হ্যামারফেস্ট, রাত্রিকালীন সূর্য দেখা যায়, নিচের সূর্যের দেশ। আর ভারতে প্রথম কোথায় কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়? ওটা হচ্ছে অরুণাচল প্রদেশ। তারপর বলছে স্মলেস্ট সবথেকে ছোটতম দেশ কোনটি? ভাটিকান সিটি সবথেকে ছোটতম ক্ষুদ্রতম দেশ। আর সবথেকে বৃহত্তম রাশিয়া। কোন মহাদেশে কোনটি সবথেকে বৃহত্তম মরুভূমি? সাহারা মরুভূমি।
আচ্ছা, কোনটা কোন মহাসাগর সবথেকে গভীরতম মহাসাগর? প্রশান্ত মহাসাগর, মারিয়ানা ট্রেঞ্চ সবথেকে গভীরতম স্থান। ডেভিড ক্যামেরন তিনি ওই গেছিলেন ওই ওই ওখানে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? কোন কান্ট্রিতে সবথেকে বেশি টাইম জোন আছে, প্রমাণ সময় আছে? ফ্রান্সে। ভারতে প্রমাণ সময় কোথা দিয়ে আছে? ভারতে হচ্ছে সাড়ে অষ্টাশি ডিগ্রি, সাড়ে বিরাশি ডিগ্রি এলাহাবাদের মানমন্দির, এলাহাবাদের উপর থেকে টানা হয়েছে। তারপর কোন মহাদেশে একটাও মরুভূমি নেই? কোন মহাদেশে একটাও মরুভূমি নেই, মানে মৌ কোনো মরুভূমি দেখা যায় না, সেটা হচ্ছে ইউরোপ। ইউরোপ মহাদেশে কোনো মরুভূমি দেখা যায় না। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? তোমার হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, First President of United State? Washington, George Washington, Washington D C capital. আচ্ছা, কোন কান্ট্রি, ভারত কবে স্বাধীন হয়েছিল জানো সবাই? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। তারপরে হচ্ছে আয়রন ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে আয়রন ম্যান বলা হয়। প্রথম, তিনি ছিলেন প্রথম উপপ্রধানমন্ত্রী, আর জওহরলাল নেহরু ছিলেন প্রধানমন্ত্রী। কোন কে আমেরিকা আবিষ্কার করেছিল? Christopher Columbus. Christopher Columbus America আবিষ্কার করেছিল। কে কোন ফার্স্ট উম্যান প্রাইম মিনিস্টার, ভারতের প্রথম মহিলা এই প্রধানমন্ত্রীর নাম কি? ইন্দিরা গান্ধী। আর প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। তারপর বলছে ভার্সাটাইল ভার্সাইল সন্ধি স্বাক্ষরিত হয় কোন যুদ্ধে অবসানের পরে? ওয়ার্ল্ড ওয়ার শেষ হওয়ার পরে উনিশশো চোদ্দো থেকে উনিশশো উনিশ, উনিশশো উনিশ সালে এই ভার্সাইল সন্ধি হয়। আচ্ছা, তারপর বলছে who was the first Europe Maurya dynasty, মানে মৌর্য ডাইনেস্টি। আচ্ছা, who was the first first emperor of Maurya dynasty? Maurya ডাইনেস্টিতে প্রথম ইয়ে কে ছিলেন, রাজা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। তিনশো একুশ বিসিতে, মানে বিফোর খ্রিস্ট খ্রিস্ট খ্রিস্টাব্দে, খ্রিস্ট পূর্ব খ্রিস্টপূর্ব তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে কী হয়েছিল? এই মৌর্য বংশ প্রতিষ্ঠিত হয়েছিল। অত্যাচারী অত্যাচারিত ধনানন্দ রাজা রাজা ধনানন্দের কাছ থেকে তার শিক্ষাগুরুকে অপমান করার জন্য বিষ্ণুগুপ্ত বা কৌটিল্যকে তিনি এই চন্দ্রগুপ্তকে চন্দ্রগুপ্তের পক্ষ নিয়ে এবং তাকেই কী করেছিল, তাকেই সিংহাসনে বসাতে সক্ষমপর হয়েছিলেন। পরের প্রশ্ন যাব। পরের কি আছে? আচ্ছা, পরের পরের আছে কে মুঘল বংশের মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? বাবর। পিরামিডের দেশ কাকে বলা হয়? ইজিপ্টকে। ইজিপ্টকে, যেখানে নীল নদ প্রতিষ্ঠিত, নীল নদ নদীটি প্রবাহিত হয়েছে। নীল নদ নদীটি কিন্তু একটা হোয়াইট নীল, একটা হচ্ছে ব্লু নীল, দুটো মিলিত হয়ে কোথায় মিলিত হয়েছে? খাটুম, খাটুমের জায়গায় মিলিত হয়ে সে নাম নিয়েছে নীল নদ। আর নীল নদকে কিন্তু মিশরের দান বলা হয়। আর এই নীল নীল নদে এই মিশরে মিশরে কী আছে? মিশরে প্রচুর পিরামিড থাকার জন্য এই ইজিপ্টিয়ান মিশরীয় সভ্যতা ওই পিরামিডের সভ্যতা বলে পরিচিত হয়। আচ্ছা, কে আমাদের ন্যাশনাল অ্যানথেম লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। জলের কেমিক্যাল সিম্বল কি জানো সবাই? H two O. কোন গ্রহ লাল গ্রহ বলা হয়? রেড প্ল্যানেট মার্স বা মঙ্গল। মঙ্গল গ্রহে বর্তমানে কিন্তু নাসা প্রাণের প্রাণের সন্ধান পেয়েছে বলে অনুমান করা হচ্ছে। মানে নাসার সে তার যে রোবট পাঠিয়েছে যান, সেই যানের যানে থেকে মানে এ হচ্ছে যে ওখানে প্রাণের সন্ধান আছে, এমনই অনুমান করা হচ্ছে। এখন সেটা কতদূর সেটা পরবর্তীতে যখন আরও যখন তথ্য আসবে তখন সেটাকে ব্যাখ্যা করা যাবে। আচ্ছা, planet absorb the from the কে মানে গাছগুলো বায়ু থেকে পরিবেশ থেকে কি কী গ্রহণ করে? কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে জানো, আর অক্সিজেন ত্যাগ করে। আচ্ছা, সবথেকে কঠিনতম দ্রব্য কোনটি, পদার্থ কোনটি? সেটা হচ্ছে ডায়মন্ড। পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন আছে আমাদের কে রক্ত মানে পাম্পিং করে? হার্ট, হৃদয়, হৃৎপিণ্ড, সেটা জানো সবাই। জল কত কত ডিগ্রি সেন্টিগ্রেডে বাষ্প পরিণত হয়? একশো ডিগ্রি সেন্টিগ্রেড বা দুশো বারো ডিগ্রি বারো ডিগ্রি ফারেনহাইট স্কেলে। আচ্ছা, ফটোসিনথেসিস সালোক সংশ্লেষণ ঘটায় মানে কে? পাতা, গাছের পাতা। আচ্ছা, কোনটা হচ্ছে atom call centre and atom call নিউক্লিয়াসকে বলা হয়।
কোষের কোষের শক্তিঘর কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। আর ট্রাফিক কাকে বলা হয়? গলগি বডিকে ট্রাফিক বলা হয়। আচ্ছা, কে আমাদের মানে কোন ভিটামিন সূর্যের আলো আলোয় সাহায্যে আমরা দেহে উৎপন্ন করতে পারি? Vitamin D. তারপরে পরের প্রশ্ন হচ্ছে আমাদের বায়ুতে সবথেকে বেশি পরিমাণ কোন গ্যাস পাওয়া যায়? নাইট্রোজেন। রোমিও জুলিয়েট কে লিখেছিলেন? Shakespeare. Harry Potter series J K Rowling, দেখে থাকবে সবাই Harry Potter series. Call Me Ishmael, Moby Dick. আচ্ছা, Pride and Prejudice Jane Austen. God of Small Thing Arundhati Roy, তিনি ম্যান বুকার পুরস্কার পেয়েছিলেন এই বইটা লেখার জন্য। বার্ড অফ অ্যাভন বলা হয় কাকে? উইলিয়াম শেক্সপিয়ারকে, তিনি অনেকগুলো নাটক লিখেছিলেন। শেক্স আমাদের কালিদাসকে কী বলা হয়? শেক্সপিয়ারের। হুম তারপর বলছি ক্যারেক্টার অফ বিগ ব্রাদার উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে জর্জ অরওয়েল এ লিখেছেন, এই ক্যারেক্টার তৈরি করেছিলেন। আচ্ছা, তাই Adventure of Tom and Sawyer Mark Twain. তারপর বলছে epic poem of attribute of to the home the Iliad. Jungle Book Rudyard Kipling. Jungle Book কিন্তু আমাদের এই ভারতের মধ্যপ্রদেশের পেন্স পেন্সের যে আমাদের ইয়ে আছে ফরেস্ট, এই জঙ্গল, সেই জঙ্গলের কিন্তু কাহিনী এই এর মধ্যে লিপিবদ্ধ আছে। পরের প্রশ্ন চলে যাব, Secretary General of United State of কে হচ্ছে? হচ্ছে অ্যান্টনি গুটারেস। আচ্ছা, তারপর কি আছে? অলিম্পিক দু হাজার চব্বিশ সালের অলিম্পিক কোথায় হয়েছিল? সামার অলিম্পিক ফ্রান্সে। ভারতের স্থান কোথায় ছিল? Seventy one. Current president of United State Donald Trump সাতচল্লিশতম। এটা কিন্তু কততম মনে রাখতে হবে? সাতচল্লিশতম, forty seven, forty seven prime minister ছিলেন তিনি, এই প্রেসিডেন্ট ছিলেন সরি। ওখানে কিন্তু চার বছর অন্তর অন্তর প্রেসিডেন্টশিপ চেঞ্জ হয়।
আচ্ছা, পরের নেক্সট প্রশ্ন হচ্ছে which country is the become the newest member of Europe Union? Europe ইউনিয়নের তো জানো, ইংল্যান্ড তো ওখান থেকে বার হয়ে গেছে। এখন বর্তমানে ও কতজন আছে? বর্তমানে আঠাশটি, উনত্রিশটি ছিল, আঠাশটি আছে। পরের কি আছে? পরের প্রশ্ন হচ্ছে mission the aims return home এই হিউম্যান বা হচ্ছে মুন। হ্যাঁ, কোন মিশনের সাহায্যে ওটাকে মানুষের চাঁদে পাঠিয়ে চাঁদের থেকে নিয়ে আসা হবে? Artemis programme. তারপর মানে যে রিসেন্টলি চায়না একটা মুন মিশন, এই মার্স মিশন তৈরি করেছে, তার নাম কি? Tianwen one. তারপর হচ্ছে Prime Minister of United Kingdom জানো, শ্রী Keir Starmer, Keir Starmer, sir Keir Starmer, তিনি তিনি প্রাইম মিনিস্টার। তারপর তারপরে প্রশ্ন হচ্ছে ওয়ান বেল্ট ওয়ান রোড কে কে কাদের এই উদ্যোগ? এটা চীন। তারপর কোভিড কোভিড ভ্যাকসিনে ফাইজার যে ভ্যাকসিনটা তৈরি করেছিল, ফাইজার যে কোম্পানি তার ভ্যাকসিন তৈরি করেছে, তার নাম কি? B T B N T sixteen two B two. তারপর হচ্ছে কোন country same sex marriage nationality মানে চালু করেছিল, চালু করেছে রিসেন্টলি? এখানে সাউথ সাউথ এশিয়ার একটা দেশ এবং প্রথম সাউথ এশিয়ার দেশ হিসাবে থাইল্যান্ড এটাকে কিন্তু চালু করেছে। ঠিক আছে, এই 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 ছিল পঞ্চাশটি কোশ্চেন। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং এগুলো ভালো করে আরেকবার রিপিট করো, বারবার করে পজ করে আরেকবার করে দেখে নাও। আর এই পিডিএফটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবে। আর নতুন নতুন ভিডিও পেতে পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করো, অন্যদেরকে পেতে সাহায্য করো। ওকে, আজকের এই এই পর্যন্ত, পরের দিন দেখা হচ্ছে আবার।